আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে যে জায়গাটাতে আমি দাঁড়িয়ে আছি, হাঁটতেছি, এই জায়গাটা কোনো সাধারণ জায়গা না, এটা একটা পর্যটক এলাকা। আর এই এলাকা সিংড়াতেই রয়েছে, কিন্তু অনেকেই জানেন না যে এরকম একটা সুন্দর রাস্তা হয়েছে, এরকম পর্যটক জায়গা, এটা কোথায়, এটা অনেকেই জানেন না। কিন্তু আমিও জানতাম না, কিন্তু আজকে জানা পরে আজকে চলে আসছি হুট করেই। অনেক একটা সুন্দর জায়গা। এই জায়গাতে আপনারা আসলে অবশ্যই প্রকৃতি এবং হচ্ছে ফটোশুটের জন্য একটা বেস্ট একটা জায়গা। এই জায়গাতে দেখতেই পাচ্ছেন আমার সামনে একটা গাছ রয়েছে, গাছটা কত সুন্দর। আর এরকম শুধু এই একটাই নয়, এরকম আরও কয়েকটা কিছু গাছ আছে, বড় বড় গাছ, যেগুলো গাছ আপনি চাইলেই ফটোশুট করার জন্য বেস্ট হবে। এবং এখানকার মানুষগুলো অনেক ভালো। আর আমার ডানে বামে দেখতেই পাচ্ছেন এই বিলের মধ্যে রয়েছে অনেকগুলো গরু। আর দেখতে পাচ্ছেন যে একটা সামনে একটা গাছ, কি গাছ সঠিক আমিও জানি না, কিন্তু এই গাছের নিচেই রয়েছে একটা টিউবওয়েল। আর এই টিউবওয়েলে আমরা পানি খেতে যাচ্ছিলাম। এই টিউবওয়েলটা পানি খাওয়ার জন্য একটা, মানে পানি খাওয়ার মানে আশেপাশে কোনো বাড়ি নাই, যার কারণে এইখানে মাঝে মাঝে এই গাছের নিচে একটা টিউবওয়েল আছে, কিছু দূর পরে আরেকটা গাছ রয়েছে, সেখানে একটা টিউবওয়েল রয়েছে। তো মানুষের এই যারা কৃষি কৃষক মানুষ আছে, যাদের অনেক পানি পিপাসা লাগে, তাদের পানি খাওয়ার জন্য এটা করা হয়েছে। অবশ্য খুব ভালো একটা পরিবেশ করা হয়েছে। আর আমার বামে দেখতে পাচ্ছেন এটা একটা খামার, হাঁসের খামার। আমি ওই হাঁসগুলাও দেখাবো আপনাদের, কত সুন্দর হাঁস। আর মানুষেরা এই গাছের নিচে ছায়ায় আপনারা বসে থাকে, বসে থেকে বিশ্রাম নেয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা আপনার পাকা রাস্তা, আর তার পাশেই রয়েছে আপনার অনেক বড় বড় বিল, যেগুলো বিলে দেখতেই পাচ্ছেন বিল থেকে কোনো বাড়ি ঘর দেখা যাচ্ছে না। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সেই খামারের হাঁস, যে হাঁসগুলো আপনার কথা বলেছিলাম আমি যে খামারে থাকে, এই যে হাঁসগুলা, এই হাঁসগুলা কিন্তু কোনো মানুষ নিয়ে যাচ্ছে না। এই হাঁসগুলা নিজে নিজে থেকেই, মানে তার সময় হয়ে গেছে, সন্ধ্যার একটু আগে সময় হয়ে গেছে, তাই এই হাঁসগুলা নিজে নিজেই তার খামারে চলে যাচ্ছে। মানে তাদের কি আর কি খাওয়া হয়ে গেছে, খাওয়ার যে সময়টা ছিল খাওয়া হয়ে গেছে, এখন নিজে নিজেই আপনার তার খামারে চলে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে একটা দুইটা হাঁস নেই, অনেকগুলো হাঁস রয়েছে। সেই হাঁসগুলো আপনার যাচ্ছে, মানে দল ধরে খামারে চলে যাচ্ছে, অভ্যস্ত হয়ে গেছে আর কি। আর এই হাঁসগুলোই আপনার ডিম দিবে, যে ডিমগুলো আপনার বিভিন্ন জায়গায় সাপ্লাই করা হবে বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সাপ্লাই করা হবে এই ডিমগুলো। আবার এই ডিম থেকে বাচ্চা তৈরি করা হবে, সেই বাচ্চাগুলো আপনার দিয়ে মানে বাচ্চা মানে আর কি বৃদ্ধি হবে হাঁস যেটা বলে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন একটা গাছ, বিশাল একটা আম গাছ, একটা না দুইটা রয়েছে। তো আম গাছগুলো অনেক সুন্দর, ফটোশুট করার জন্য বেস্ট। এখানে দেখতে পাচ্ছেন ভেড়া আছে, আর এই ভেড়াগুলো নিয়ে যাচ্ছে মানুষ। আর ভেড়াগুলা আপনার হচ্ছে যে আমরা সাধারণত দেখি না, বাট এই কিছু কিছু গ্রামে দেখা যায় হঠাৎ মানুষ বিভিন্ন জায়গা থেকে তারা বিলের মধ্যে বিভিন্ন জিনিস পেলে পুষে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা বড়ির গাছ, পাশে একটা তাল গাছ। আর এই তাল গাছে অনেকগুলো তাল ধরে আছে। তবে তালগুলো দেখেই আমার মনটা তো ছটফট শুরু হয়ে গেছিল, কারণ যে যদি তাল খেতে পারতাম। আর এখানে এই যে ওয়েদার আর যে ভিউটা দেখতে পাচ্ছেন, এই ভিউটা অনেক সুন্দর।